নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে যে ভিডিও নিয়ে চলে এলাম, ওই ভিডিওর মূল কথা হলো তোমরা এই বর্ষাকালে কিভাবে তোমাদের বাগান, ছাদের বাগান পরিচর্যা করবে বা গাছগুলোকে কিভাবে তোমরা ভালো রাখবে, সেই রকমই কিছু টিপস নিয়ে চলে এলাম। প্রথমেই দেখাচ্ছি, দেখো টবের ড্রেনেজ হোল তোমাদের খুব ভালো করতে হবে, এটা মেইন জিনিস, কারণ জল বসে শিকড় পচে যাবে, তাহলে গাছ মরে যাবে। তাই প্রথমেই তোমরা হোলগুলোকে টব ভাঙা দিয়ে চাপা দিয়ে তার ওপর তোমরা মোটা বালি অবশ্যই আগে দেবে, তারপর মাটি দেবে, মাটির পর গাছ বসাবে। তাহলে তোমাদের অত্যন্ত ভালো ড্রেনেজ হোল হবে, ড্রেনেজ হোলগুলো অত্যন্ত ভালো থাকবে আর জল বসবে না, গাছও মরবে না। তারপরেতেই তোমাদেরকে যেই টিপসটা বলবো সেটা হলো, তোমাদের এই সময়ে বর্ষার সময়ে প্রচুর আগাছা জন্মায় সমস্ত টবে, আর এত দ্রুত তারা বৃদ্ধি পায় যে তোমার গাছের থেকে আগাছা কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে, আর তারাই সমস্ত টবের খাবার সব কিছু তারা টেনে নিয়ে টেনে নিজেদের আরও হেলদি তৈরি করে ফেলে গাছকে। তাই সমস্ত গাছে তোমাদের দুদিন অন্তর বলতেই পারো তোমাদের ছাদে সমস্ত টবে তোমাদের এই আগাছা মানে অবাঞ্ছিত যে সমস্ত গাছ বার হয়, ঘাস, নানা রকম গাছ যেগুলো, সেই গাছগুলো কিন্তু সমস্ত তোমাদের উপড়ে ফেলে দিতে হবে। দুই তিন দিন অন্তর কিন্তু এই গাছগুলোই এত বেশি তোমরা পরিষ্কার করবে, আবার দেখবে এত বেশি বেরিয়ে গেছে আর গাছ তোমাদের টব নোংরা করে দিয়েছে, আর ওই গাছের সমস্ত খাবার তোমাদের খেয়ে নিচ্ছে। তাই কোনো রকম ওষুধ প্রয়োগ বা অনেকেই আছে না যে এইসব আগাছাকে মেরে ফেলার জন্য ওষুধ বাজারে বার হয়েছে, সেই সব তোমরা দেবে না, নিজেরাই হাতে করে সুন্দরভাবে ওই সমস্ত আগাছা খুলে তোমরা ফেলে দেবে তুলে। তারপর তোমাদের বলবো যে টবের মাটিতে এই দেখো শ্যাওলা হয়ে যায় বা অনবরত বৃষ্টি হওয়ার জন্য, সেই সময় কি করবে, এই ডিমের খোলা তোমরা শুকিয়ে গুঁড়ো করা তোমরা ওই রকম ছড়িয়ে দেবে, তাহলে কিন্তু এই শ্যাওলাগুলো হবে না। এই শ্যাওলাগুলো হয়ে গেলে মাটির একটু ক্ষতি হয়ে যায়। আর এই কেন্ন, কেন্ন তো তোমাদের আছেই, এই সময় মাটিতে কেন্ন শামুক, তার জন্য তোমরা করবে কি, নিমখোল। নিমখোল তোমরা অবশ্যই দেবে মাটিতে, নিমখোল দেবে যাতে এই কেন্ন, তারপরেতে শামুক, ছোট ছোট শামুক বা এই ধরনের পোকামাকড় মাটির মধ্যে যাতে না হয়, নিমখোল অবশ্যই ব্যবহার করো। তারপর বলবো, দেখো মাটিটা একটুখানি বৃষ্টি হতে হতে মাটি একটু ড্রাই হয়ে যায়, ওই জন্য তোমাদের কিন্তু একটু মাটিটাকে খুচকে দিতে হবে। মাটি যদি খুচকে দাও তাহলে তোমাদের অক্সিজেন চলাচল করবে। আর যেহেতু বৃষ্টি যে সময়টা থামবে বা একটা দিন হলো যেমন যে বৃষ্টি হলো না, সেই দিনগুলোই তোমরা বেছে নেবে যে ছাদে আমরা বৃষ্টি হলে অনবরত ছাদের মধ্যে কাজ করব কি করে, তাই বৃষ্টি থামলেই তোমাদের কিন্তু ছাদের এই ধরনের পরিচর্যা করার জন্য ছাদে যেতে হবে। সমস্ত টব দেখতে হবে টবে জল দাঁড়াচ্ছে কি না। যখন দেখবে টব জলে ভর্তি হয়ে যাচ্ছে, টবকে তোমরা শুইয়ে দেবে তোমরা। আর অনেক সময় আমরা কি করি দেখবে, গ্রীষ্মকাল তো এই চলে গেল, বড় টবে জল রেখে তার মধ্যে টবকে ডুবিয়ে রাখি, সেটা কিন্তু এই সময় আর করা যাবে না। টবকে তোমাদের বাইরে নামিয়ে রাখতে হবে। জল যাতে এই সময় বেশি জল গিয়ে ওদের শিকড়ে না আঘাত লাগে, শিকড় না পচে যায়, শিকড়ে না ফাঙ্গাস লাগে। একটা কাজ করতে পারো যে হ্যাঁ, এই সময় বৃষ্টির জল বেশ খানিকটা তোমরা জমিয়ে নিতে পারো, সঙ্গে রাখতে পারো, কারণ বৃষ্টির জল তো গাছের জন্য অমূল্য, তা আমরা তো সব সময় পাই না। তারপরে টিপসে চলে আসবো যে এই সময় যে প্রবলেম দেখা যায় যে ফাঙ্গাল প্রবলেমগুলো, সেই জন্য তোমাদের হাতের কাছে রাখতেই হবে ফাঙ্গিসাইড। যে কোনো ফাঙ্গিসাইড তোমরা দোকানে গিয়ে বলবে, সেই ফাঙ্গিসাইড ভালো রকম জলের মধ্যে এক লিটার জলে তোমরা এই সময় দু গ্রাম ফাঙ্গিসাইড নেবে। জলে ভালো রকম করে গুলিয়ে গুলিয়ে মানে চামচে করে হোক বা কাঠি করে হোক ভালো করে ওটা গুলিয়ে নেবে, ঘেঁটে নেবে। তারপর তোমরা গাছে স্প্রে করবে বৃষ্টি থামার পর অবশ্যই। সেই সময় কেন বলি যে গাছ অনেক সময় ঝিমিয়ে পড়ে, সেই জন্য গাছে স্প্রে করতে হয় আমাদের এই এই রকমভাবে ফাঙ্গাল অ্যাটাকগুলো যাতে না হয়, ফাঙ্গিসাইড দিতে হয়। প্রথমেই দেখাচ্ছি, দেখো একটা শিউলি গাছ। শিউলি গাছ কিন্তু দুই তিন দিন বৃষ্টি হওয়ার পর ভিজে ভিজে তুমি বুঝতেই পারবে না কখন যে ওর নেতিয়ে পড়বে, ঝিমিয়ে পড়বে। যেমনি রোদ্দুর উঠবে গাছ কিন্তু ঝিমিয়ে যায়। তাই শিউলি গাছ বাড়িতে থাকলে অবশ্যই তার গোড়ায় তোমরা ফাঙ্গিসাইড গুলে দাও।
অবশ্যই এই গাছগুলো তোমাদের দিতে লাগবে। আর এই রেন লিলি এখন এই ফুটছে আসছে আমার, কারণ রেন লিলিতে তোমরা জানো একটা ছোট্ট এক রকমের কেনুর মতো শোঁয়া পোকার মতো একটা হয়, গাছগুলোকে নষ্ট করে দিয়েছিল। তা আমি জৈব একটু কীটনাশক দেওয়ার পরেই আবার গাছগুলি ঠিক হচ্ছে। তারপর চলে আসবো অ্যাডেনিয়ামে। অ্যাডেনিয়াম কিন্তু এই বৃষ্টির জলে রাখতে গেলে তোমাদের কিন্তু গোড়ায় অবশ্যই তোমাদেরকে দিতে হবে ফাঙ্গিসাইড গোলা জল। এই রকম করে জল দিতে হবে, কারণ বৃষ্টির জলে অনেক সময় ফাঙ্গাল অ্যাটাক হয়ে যায়, পচন রোগ ধরতে থাকে। তারপরে দেখো আমি দেখাবো ভিনকা। ভিনকা এই সময় বৃষ্টির জলে রাখে না, তোমাদেরকে বলেইছিলাম, কিন্তু আমি একটু বৃষ্টির জল ওদেরকে খাওয়াবো বলে বাইরে রাখতে গিয়েই দেখো ক্ষতি ঝিমিয়ে আসছে। তাই গোড়ায় যেহেতু ফাঙ্গিসাইড আমি দিয়ে দিচ্ছি, আর এই ভিনকা করতে গেলে তোমাদের কিন্তু ফাঙ্গিসাইড হাতের কাছে রাখতেই হবে। এই সমস্ত ভিনকাগুলোই আমি রোদ্দুর ওঠার পরেই আমরা ফাঙ্গিসাইড জলে গুলে স্প্রে করে দিলাম এবং গোড়াতেও দিয়ে দিলাম। তোমরাও গোড়ায় এইভাবে জল গুলে দিয়ে দাও। অবশ্যই এই কাজ করো। সমস্ত যে কটা তোমাদের নয়নতারা আছে, যেটা ভিনকা হাইব্রিড নয়নতারা আমি সেইগুলোর কথাই বলছি। দেশি যেগুলো সাদা গোলাপি ওইগুলো হয়, ওগুলোই কিন্তু ফাঙ্গাল অ্যাটাক হয় না, শুধুমাত্র ভিনকা হাইব্রিড নয়নতারাতেই হয় এইগুলো। তোমরা এটা অবশ্যই করবে। আর দেখো এই যে বোগেনভেলিয়া, এই সময়তে তোমরা অল্প অল্প সমস্ত বোগেনভেলিয়া গাছের গোড়ায়, সমস্ত বোগেনভেলিয়া গাছের গোড়ায় তোমরা ফাঙ্গিসাইড অবশ্যই দেবে। এইটা অবশ্যই একটা বন গাছ, এটা আমি দেখো দেখতে সুন্দর, এইরকমভাবে সুন্দরভাবে ঝুলছে। আমি কাটিনি, ওর গোড়াতে রেখে দিয়েছি, আমার খুব ভালো লাগছে বলে এটা রেখে দিয়েছি। এটা দেখতেই অনেকটা সুন্দর দেখো। যাক, রঙ্গন গাছ, এ গাছের তেমন কোনো ফাঙ্গাল অ্যাটাক হয় না। আর আরেকটা টিপসের কথা বলবো, যেহেতু আমরা বলেই থাকি যে বর্ষাকালে বৃষ্টির জলে অনেক কিছুই থাকে, তাই খাবার দিতে হবে না, তা হলেও গাছের কিন্তু অল্প খাবার লাগে। তাই পনেরো দিন অন্তর অন্তর যখন দেখবে দু তিন দিন বৃষ্টির পর রোদ্দুর উঠেছে, দুদিন বৃষ্টি হয়নি, তখন গাছের গোড়ায় তোমরা অবশ্যই কাউডাং কম্পোস্ট এবং ভার্মি কম্পোস্ট এক মুঠো করে সমস্ত গাছে তোমরা দিয়ে দেবে, কারণ গাছের খাবার লাগে।
আমি তাই দেখো মাধবীলতা আছে, আরও ছোট ছোট যে জবা গাছগুলো এখন ওদের গ্রোথের সময়, তাই বৃষ্টি থামার পর ওই গাছগুলোর গোড়ায় অবশ্যই কাউডাং কম্পোস্ট আর এক মুঠো করে ভার্মি কম্পোস্ট মিশিয়ে আমি দিয়ে দিলাম। সমস্ত গাছের গোড়াতেই এই সময় কিন্তু ফাঙ্গাল অ্যাটাক হয়ে থাকে, তাই আমাদের সতর্ক হওয়ার জন্যে আমরা অবশ্যই ফাঙ্গিসাইড গোলা জল সমস্ত গাছের গোড়ায় অল্প অল্প দিয়ে রাখবো। আর এই সময় যে সমস্ত ছোট গাছের এই সময় কিন্তু বৃদ্ধির সময়, সেই সব গাছে আমরা অল্প অল্প করে বৃষ্টি থামার পর পনেরো দিন পনেরো দিনে অন্তত একবার করে আমরা এই রকম খাবার, শুকনো খাবার, কোনো রকম জলীয় খাবার তো আমরা এই সময় গাছে দেবই না, গাছের জন্য ক্ষতি, এটা জেনে রাখতে হবে। কোনো রকম জলীয় খাবার আমরা দেব না। তারপরেই চলে আসবো তোমাদের কাছে যে এই সময় কিন্তু বিশেষভাবে কীটনাশক একটা দিতে হয়। সে তোমরা জৈবভাবে নিমখোল দিতে পারো, ভিনিগার জলে গুলে স্প্রে করতে পারো, হলুদও দিতে পারো, আর তোমরা কাকা জৈব কীটনাশক ওটাও কিন্তু পনেরো দিনে অন্তর একবার একবার জবা গাছ, বিশেষ করে জবা গাছ, এই সব গাছগুলো তোমরা একবার করে, গোলাপ গাছ একবার দিনে পনেরো দিনে একবার করে স্প্রে করতে।